আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি স্টাইল গার্লস থেকে খুব সুন্দর কিছু ফ্লোরাল প্রিন্টের গাউন নিয়ে। সো গাউনগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সো প্রথমে দেখাবো এই যে লাইট অ্যাশ কালারের মধ্যে, এটা ঘের কিন্তু অনেক বেশি, হ্যাঁ ঘেরটা বেশি হওয়ার কারণ হচ্ছে এক দুই তিন, তিনটা পার্টে হচ্ছে এটা আর কি কনভার্ট করা হয়েছে গাউনটা, যার কারণে এটা ঘেরটা অনেক বেশি সুন্দর আসছে। আর এটা পরলে অনেক বেশি ভালো লাগে, কারণ এটা বাউন্সি বাউন্সি একটা লুক দেয়। আর এটার গলা এরকম সুন্দর করে কুচি করা, বাটন ওয়ার্ক করা, হাতাটা ফুল হাতা হবে, আর কোমরে বেল্ট আছে, ছোট বড় করে পরতে পারবেন। এটা হচ্ছে ছোট বড় করে আপনারা চাইলে থার্টি সিক্স থেকে ফর্টি ফোর বডি পরতে পারবেন। এর নিচের বডির আপনারা পরতে পারবেন যদি লেন্থে হয়। বা এটা লম্বা কত আছে?
লম্বা পঞ্চাশ বাউন্ন,
পঞ্চাশ বাউন্ন। কালার দেখাবো, এটা খুব সুন্দর সুন্দর কালার আসছে, হ্যাঁ নতুন নতুন কালার এবং সুন্দর সুন্দর কালার। যেমন এটা একটা কালার, প্রাইসটা পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা,
এটার প্রাইস পড়ছে অনলি আটশো পঞ্চাশ টাকা।
আটশো
কালারটা খুবই সুন্দর, mauve pink colour, same price মাত্র আটশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ,
আচ্ছা বাকি কালার দেখা, এটা হচ্ছে ব্লুর মধ্যে, রয়্যাল ব্লু, এটা অনেক বেশি সুন্দর, ঘেরটাও অনেক বেশি, প্রিন্টটাও সুন্দর।
রয়্যাল ব্লু,
প্রাইসটা পড়ছে মাত্র আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
আচ্ছা
সামনে পিছে সেম কুচিটাই থাকবে এটা,
কুচিটাই থাকবে। আচ্ছা নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা হোয়াইটের মধ্যে, এটাও সেম প্রাইস আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ
কালারটা অনেক বেশি সুন্দর, প্রিন্টটাও সুন্দর, একই দাম আটশো পঞ্চাশ টাকা। ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, কালারটা খুবই সুন্দর, সেম দাম আটশো পঞ্চাশ। লাস্ট ওয়ান একটা কালার আছে, এটা দেখিয়ে দিচ্ছি। সামনে ফাল্গুন, চাইলে ফাল্গুনের জন্য এটা নিয়ে নিতে পারেন। খুব সুন্দর একটা ইয়েলো কালার, প্রাইসটা একই থাকছে আটশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
প্রিন্টটাও সুন্দর, কালারটাও সুন্দর, একদম ব্রাইট একটা ইয়েলো কালার। সো যারা এই সুন্দর কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে স্টাইল গার্লসে, তিন বাই পঁচাত্তর লেভেল তিন, Eastern Mallika shopping complex, Elephant ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।